আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন রাজকীয় একটি ডিজাইন, খুব চমৎকার সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনের এই নতুন আকর্ষণীয় ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। জি, জমজম কটন থ্রি পিস, যেটা জমজম কটনের উপরে তৈরি করা, 5 হাতের বিশাল বড় ওড়না থাকবে এবং ওড়নাতেও সুন্দর রাজকীয় ডিজাইন থাকবে। আর পুরো ড্রেসটাতে একটা রাজকীয় ভাব ফুটিয়ে তোলা হয়েছে। জমজম অরিজিনালটাকে কপি করে মাস্টার কপি আপনারা প্রিমিয়াম কোয়ালিটিতে 100% কটন, 100% রংকশ কালার গ্যারান্টিতে একদম ফ্রি সাইজে যে কোনো ধরনের স্বাস্থ্যবান মা বোনদের জন্য উপযোগী করে প্রস্তুতকৃত এই ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। ড্রেসের মধ্যে লম্বায় বডিতে 45-46 প্লাস কাপড় দেওয়া রয়েছে এই পর্যন্ত, এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এবং প্রত্যেকটা ড্রেসের সঙ্গে আপনি 2.5 গজের বা 2 গজ 6 গিরার একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, 100% কটন। আর পুরো ড্রেসটাতে আপনি রং কস কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের মধ্যে 4টি কালারের সুন্দর কম্বিনেশন রয়েছে। আমরা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, জাস্ট এই যে দেখেন 4টা কালার। আর এখান থেকে যদি দেখাই তাহলে একটা কালার তো আমরা খুলে দেখিয়েছি, এটা হচ্ছে মাস্টার কালারের ভেতর। আর একটা কালার হচ্ছে কালোর সঙ্গে জলপাই কালারের কম্বিনেশন করে, আরেকটা কালার হচ্ছে খয়েরি কালারের সঙ্গে রেড কালারের কম্বিনেশন করে, আর আরেকটি কালার হচ্ছে ব্ল্যাক নেভি ব্লুর সঙ্গে পেস্ট কালারের কম্বিনেশন করে। প্রত্যেকটা ড্রেসে খুবই সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে, আকর্ষণীয় হয়েছে, কালারের কম্বিনেশনগুলো খুবই দারুণ হয়েছে। এই ড্রেসগুলো নিতে চাইলে ক্যাপশনে যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো ডিজাইনই ইচ্ছে স্বাধীন মতো নেওয়ার সুযোগ রয়েছে। এই যে দেখেন, এইরকম করে প্রত্যেকটা ড্রেস আমরা ছবি তুলে রাখি। আপনাদের যাদের ফেসবুক পেজ রয়েছে, অনলাইন শপ রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছবিগুলো ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তারপর সেগুলো আপনাদের নির্দিষ্ট সেলের জায়গায় পোস্ট করে সেখান থেকে অর্ডার আসলে পরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, হিউজ হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনারা ইচ্ছে স্বাধীন মতো যে কোনো 12 পিস বিভিন্ন আইটেম মিলিয়ে ঝিলিয়ে বাটিক বুটিক সহ সর্বরকমের প্রোডাক্ট মিলিয়ে যেই কোনো 12 পিস প্রোডাক্ট নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের পুরো প্রতিষ্ঠান থেকে, পুরো প্রতিষ্ঠানের টোটাল গ্যালারি থেকে আপনারা 12 পিস নেওয়ার সুযোগ রয়েছে। আপনার কোন ধরনের প্রোডাক্ট লাগবে, গঙ্গা রয়েছে, যশোরী হাতের কাজের ড্রেস রয়েছে, প্যাটেলস রয়েছে, তারপরে জমজম রয়েছে, কটন জমজম রয়েছে। এছাড়া আপনারা লোন জাতীয় থ্রি পিসের হিউজ কালেকশন আমাদের কাছে সব সময় স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিডিওটি বেশি লম্বা করব না, আজকের মতো বিদায় নেব। যাওয়ার আগে ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার, কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী নরসিংদী জেলার মাধবদী থানা, বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং ৪০১, মোবাইল নাম্বার 01840847373। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম।